উ যুক্ত গ সমান উয় গ। এক নম্বর উদাহরণ, অ উয় গ অঙ্গ অঙ্গ। অ উ অং অং গ অং গ। উ যুক্ত গ সমান উয় গ, এই অয়ের জন্য অ, তাহলে অ উয় গ অঙ্গ অঙ্গ। দ্বিতীয় নম্বর উদাহরণ, অ উয় গয়ে আকার র অঙ্গার। কিভাবে উচ্চারিত হচ্ছে? অ উ অং গয়ে আকার র গার, অঙ্গার। উ যুক্ত গ সমান উয় গ, অয়ের জন্য অ এবং বাকি অংশটাও রয়েছে গয়ে আকার র গার, অং গার, অ উয় গয়ে আকার র গার, অং গার। তিন নম্বর উদাহরণ, অ উ অং গয় হস্যু গু লয় হস্যৈলি গুলি, অ উয় গয় হস্যু লয় হস্যই অঙ্গুলি। এটাকে যদি আমরা ভাঙি, অ উ অং গয় হস্যু গু লয় হস্যৈলি গুলি, এই উ এবং গ হস্যু, উ এবং গয় হস্যু একত্রে হয়ে উয় গয়ে হস্যু, উয় গয়ে হস্যু, অয়ের জন্য অ, লয় হস্যের জন্য লয় হস্যই, অ উয় গয়ে হস্যু লয় হস্যই অঙ্গুলি। উ যুক্ত ঘ সমান উয় ঘ। এক নম্বর উদাহরণ, ল উয় ঘ যন্তেন্ন লঙ্ঘন লঙ্ঘন। কিভাবে উচ্চারিত হলো? ল উ লং, ল উ লং, ঘ যন্তেন্ন ঘ যন্তেন্ন ঘন, লং ঘন, লয়ের জন্য ল, উ যুক্ত ঘ সমান উয় ঘ, যন্তেন্নর জন্য যন্তেন্ন, লং ঘন, ল উয় ঘ যন্তন্য লং ঘন। দ্বিতীয় নম্বর উদাহরণ, বর্গীয় জ উয় ঘয়ে আকার জঙ্ঘা জঙ্ঘা। বর্গীয় জ উ, বর্গীয় জ উ জং জং ঘয়াকার ঘা, জং ঘা। বর্গীয় জয়ের জন্য বর্গীয় জ, উ যুক্ত ঘ সমান উয় ঘ আকার আকার, বর্গীয় জ উয় ঘয়ে আকার জং ঘা। তিন নম্বর উদাহরণ, ল উয় ঘয়ে হস্যই ত, লঙ্ঘিত। ল উ লং, লং, ঘ যুক্ত ইত, ঘিত। লয়ের জন্য ল, উঁ যুক্ত ঘ সমান উয় ঘ যুক্ত ইত, লঙ্ঘিত। উয় ঘ যুক্ত ইত সমান উয় ঘয়ে হস্যই ত, লয়ের জন্য ল, লঙ্ঘিত। চ যুক্ত চ সমান চয়ে চ। এক নম্বর উদাহরণ, হস্যু চয়ে চ, উচ্চারণ হলো উচ্চ, উচ্চ। কিভাবে হলো? হস্যু চ, হস্যু চ, উচ্চ, উচ্চ। চ যুক্ত চ সমান চয়ে চ এবং হস্যের জন্য হস্যু, হস্যু চয়ে চ, উচ্চ, উচ্চ। দ্বিতীয় নম্বর উদাহরণ, হস্যু চয়ে চয়ে আকার র মূর্ধন্য, উচ্চারণ। এটা যদি আমরা ভাঙি, হস্যু চ, উচ্চ, চ আকার চ, র মূর্ধন্য রন, চারণ, উচ্চারণ, উচ্চারণ। হস্যু এর জন্য হস্যু, চ যুক্ত চ সমান চয়ে চ, তারপরে এই আকার র মূর্ধন্য, র মূর্ধন্য, হস্যু চয়ে চয়ে আকার উচ্চ, র মূর্ধন্য রন, উচ্চারণ।